কে রে, তুই বমি করতেছ কে?
জানি না।
জানি না মানে? সত্যি করে কত ঘটনা কি? হ্যাঁ, তোর তো আবার পেটে বাচ্চা উঠছে না তো? কি হয়েছে, কথা কস না কে?
কইতাছি না জানি না।
হাই হাই, কি মুশকিলে পড়লাম, মাইয়া তো দিয়ে মুখ খুলে কিছুই কইতাছে না। হাই হাই হাই, তোর পেটে তো দিয়ে সত্যি সত্যি বাচ্চা আইছে। বাচ্চাই যখন নিবি তাহলে আর জামাই বাড়ি থেকে আই বললি কে? ও রেশমির বাপ, রেশমির বাপ কোনে গেল আহত?
কি হয়েছে? রেশমি এত রাত করে কি করে?
তোমার মাইয়া গোপনে এখানে বমি করতাছে।
এই তোর মা যা করতেছে তা কি সত্যি? কোনো কিছু গোপন রাখিস না, সত্যি করে ক। তোর পেটে কি হাসু বাচ্চা? সত্যি করে ক, কথা হস না কে? যদি তাই হয়ে থাকে তাহলে তো তোর জীবন শেষ। তাহলে তুই এই সমাজে মুখ দেখাতে পারবি না, তুই তো বিপদ ডেকে নিলি। আর যদি তুই মাই হবি তাহলে তুই আমার সাথে কিনে আসলি?
এই বাচ্চা সহ যদি আমার মায়েরা ফেলাইতো।
এটাই ভালো ছিল। আর আমি তো জানতাম তুই একা, তুই একটা লোক বেতাল বেঁধে নিয়েছে।
আব্বা, তোমরা যেমন মনে করতেছাও তেমন কিছু না। আমার শরীরটা অনেক দুর্বল তো, তার জন্য বমি আইতাছে।
রেশমির কথা শোনার দরকার নাই, তুমি তাড়াতাড়ি ওই আনোয়ার ডাক্তারে ফোন দাও তো।
হ, আমি তাই করি। হ্যালো ডাক্তার সাহেব, কোন আপনি? আর আমার বাড়িতে জলদি করে আসেন তল্প। হ্যাঁ ঠিক আছে, জলদি করে আসেন।
কপালে যে কি আছে আল্লাহ জানে। এই চল ঘরে চল।
আমায় এত রাইতে কেন ডাক দিলি প্রাণ কোকিলা রে, আমায় এত রাইতে কেন। আরে ডাক্তার সাহেব, এত রাইতে কই যেতেছেন?
এই মেহেদি ভাই ফোন দিছিল, ওনার মেয়ের নাকি অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ, তুমি একটু হেল্প করতে পারবা? অনেক রাত হয়েছে তো।
হাই হাই, কি কোন, ওনার মেয়ে অসুস্থ?
হ্যাঁ, ফোন দিছিল, তাড়াতাড়ি যাইতে বলছে।
তাহলে তো মানুষের উপকার করতেই হয়। চলেন চলেন, দেন ব্যাগটা আমার কাছে দেন, চলেন চলেন। হাই হাই, উনার মেয়ে অসুস্থ অথচ আমি জানি না। কখন ফোন দিছিল?
এই তো দশ মিনিট হইলো।
আচ্ছা, কিছু কইছে?
উনি ফোন করে বললো যে ওনার মেয়ে নাকি বমি করে।
আচ্ছা চলেন চলেন।
আমি খুবই দুঃখিত, এই মুহূর্তে কোনো খুশির সংবাদ দিতে পারছি না।
আর আমরা কোনো খুশি সংবাদ শুনতেও চাই না।
কেন? আপনি মেয়ে বিয়ে দিয়েছেন, নানা হবেন, আপনি খুশি সংবাদ শুনতে চান না?
দেখেন, জামাই মেয়েটাকে তাড়াই দিছে বাড়ি থেকে, তারপর মেয়ে বাড়িতে এসে বমি করতেছে। আমি তো খুব টেনশন পড়ে গেছি।
আপনার মেয়ের শরীর অনেক দুর্বল, তারপরে প্রেশারও অনেক কম। ডিম দুধ খাওয়ান, ফল ফলান্তি খাওয়ান। কিছুক্ষণ সময় শারীরিক দুর্বলতা থেকেও বমি বমি ভাব হয়, তো ওইটা কোনো টেনশনের কারণ না। কয়েকদিন রেস্টে থাকবা দেন, ভালো মন্দ খাওয়ান, সব ঠিক হয়ে যাবে।
কাকা, খুশির সংবাদটা হলে তো ভালোই হইতো। রেশমি একটা সন্তান পাইতো, একবার একা হয়ে গেল না। পয় পোলাপান থাকলে একটা খেলার সাথী পাইতো, একা হয়ে গেল না। সন্তান মন্তান থাকলে তাও খেলাধুলা করতে পারতো।
কামলা কয় কি, এই ব্যাকলটা কথা শুনছ? হুম, এই ব্যাকলটা কি কোনো জ্ঞান বুদ্ধি আছে? আগে বাপ হও, তারপর তো বুঝবা আমি কত বিপদের মধ্যে আছি। আমার মেয়ে বিয়ে দিলাম না, নাকি সারা জীবন বাড়িতে রেখে দিব?
আরে আপনারা এটা কি শুরু করছেন? ম্যাডাম, আমি কিছু ওষুধ লিখে দেই, আজকে রাতেই খাওয়াই দিবেন, সব ঠিক হয়ে যাবে।
এত রাত করে এখন বাজার কেরা যাইবো? আলম, তুমি এখন কি একটা কাম করতে পারবা? একটু বাজারে যাই রেশমি নিগে ওষুধ নিয়ে হবো তো।
কি কোন চাচি, আনতে পারবো না মানে? আসার সময় তো ডাক্তার সাহেবরে আমি তিনি আসলাম। অনেক রাইতে তো ডাক্তার সাহেব আইতে ভয় পায়, তাই তো আমি লগে করে নিয়ে আইলাম। ওষুধ আনতে পারব না কেন? অবশ্যই আনতে পারবো। আমার রাইতে তো কোনো কাজ নাই, আমি এখনই যাইতেছি।
তুমি এত রাত্রে যাইবা আবার ফিরাইবা, যদি তোমার কোনো ক্ষতি হয়?
সে চিন্তা তোমার করা লাগবো না, অসুস্থ মানুষ এত কথা করা লাগে কে?
আমি হলাম কামলা মানুষ, আমার কোনো রাত দিন আছে নাকি? চলেন তো ডাক্তার সাহেব, চলেন।
এই দাঁড়া, এই যে টাকা দিয়ে ডাক্তার ভিজিটটা দিয়ে দিও আর ওষুধটা নিও।
ঠিক আছে কাকা।
আচ্ছা যাও।